ভান্ডারের মা বোনেরা কোথায়, যারা কষ্ট করে এসছেন?
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে পাবেন কিনা, তার সঙ্গে বন্ধুরা যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা সেপ্টেম্বর মাসে পাবেন কিনা, তার সঙ্গে বন্ধুরা যে 12 ক্লাসে বা 13 ক্লাসে যে ট্যাপের কথা ছিল সেই ট্যাপ কি পাবেন কিনা, না দেওয়া বন্ধ হয়ে গেছে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু নিজের মুখেই বলে দিয়েছেন। তাহলে চলো বন্ধুরা লাইভটি, ছোট্ট লাইভটি দেখে নেওয়া যাক। তো বন্ধুরা লাইভটি দেখলেই আপনারা কিন্তু সম্পূর্ণ সে কিন্তু জানতে পারবেন। তাহলে চলো বন্ধুরা লাইভটি শুরু করা যাক।
আজকে এখান থেকে মেদিনীপুর মেডিকেল কলেজের আয়ুষ ক্যাম্পাসে ছাত্রদের তিনতলা হোস্টেল বিল্ডিং নির্মাণের কাজ শিলান্যাস হলো, 37 কোটি 44 লক্ষ টাকা। সাঁওতালি মাধ্যমে পড়াশোনার সুযোগ বাড়ানোর জন্য ডেবরাতে একটি আবাসিক স্কুল চালু করা হলো। ডেবরা সিধু কানু ডহর আবাসিক বিদ্যালয় সাঁওতালি। ইতিমধ্যেই নির্মাণ কাজ শেষ হয়েছে, ব্যয় হয়েছে 9 কোটি টাকা। পঠন পাঠন ও খুব শিগগিরই শুরু হবে বলে আমি বিশ্বাস রাখি। আজকে যে কাজগুলো হয়েছে নতুন করে বলার অপেক্ষা রাখে না। রাস্তাঘাট, poultry farm, fire station, Vidyasagar স্মৃতি মন্দির সংরক্ষণ, খড়গপুরে 100 শয্যার কোভিড ইউনিট, দাঁতন জল সরবরাহ প্রকল্প, গড়বেতা 3 ব্লকে বাস টার্মিনাসের মানোন্নয়ন, পিংলা ব্লকে মুক্ত মুন্ডামারি পিংলা, পরমানন্দপুর ময়না রাস্তা, মেদিনীপুর আনন্দপুর চাঁদরা ধেরুয়াঘাট রাস্তা, তুলসীছাট আমলাগোড়া রেল স্টেশন পর্যন্ত ঢালাই রাস্তা, খড়গপুরে ITI bypass road, Sabang ব্লকে কেশিগাড়ি ডাঙ্গা থেকে বালিঘাট রাস্তা, প্রচুর কাজ করা হয়েছে। ডেবরা এবং দাঁতন 1 নম্বর ব্লকের ওয়াটার সেট প্রকল্প, সবং ব্লকে গোডাউন, দাঁতনে অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কোর্ট ভবন, খড়গপুর পৌরসভায় সাইকেল পার্ক, বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্কের 20 একর জমির ওপর ইতিমধ্যে পার্কের কাজ সরাসরি শুরু হয়েছে। আপনারা জানেন মেদিনীপুর জেলায় সোনার কাজ, পটের কাজ, কাঁসাইয়ের কাজ থেকে শুরু করে নানা রকম কাজ, মাদুরের কাজ অত্যন্ত বিখ্যাত।
এছাড়াও আমরা রঘুনাথপুর ডানকুনি হলদিয়া ফ্রেট করিডোর করছি, ফলে দুপাশে অনেক ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। ডানকুনি খড়গপুর পুরো ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। খড়গপুর থেকে মোরগ্রাম পুরো ইন্ডাস্ট্রিয়াল করিডোর গড়ে উঠবে। মনে রাখবেন, স্মল স্কেল ইন্ডাস্ট্রিতে আমরা নাম্বার 1। এখানে প্রচুর মানুষের চাকরি হয়েছে। মেদিনীপুরে নতুন মেডিকেল কলেজ হাসপাতাল হয়েছে, শালবনীতে সুপার স্পেশালিটি হসপিটাল হয়েছে, মেদিনীপুর মেডিকেল কলেজে সিসিইউ এইচডিইউ হয়েছে, মেদিনীপুরে নতুন কলেজ হয়েছে, 5টা ইন্ডাস্ট্রিয়াল পার্ক হয়েছে, স্টিল ফার্নিচার ক্লাস্টার হয়েছে, কর্মরত মহিলাদের জন্য হস্টেল হয়েছে, অনেক কাজই হয়েছে। আগামী দিন আরও হবে। পানীয় জল প্রকল্পে মেদিনীপুরে মনে রাখবেন 10,82,000 42,000 বাড়িতে পানীয় জল পৌঁছানো হবে। 2,84,000 বাড়িতে ইতিমধ্যেই জল পৌঁছানো হয়েছে। এই জল এলাকায় বাড়িতে বাড়িতে পৌঁছানোর কাজ আমরা শুরু করেছি। জমিও আমরা দিচ্ছি, পাইপও আমরা পাচ্ছি, মেনটেনেন্সও আমরা করছি, কাজটাও আমরা করছি। আর দিল্লির কিছু নেতা এসে আর কিছু গদ্দাররা বলে বেড়াচ্ছে ঘর ঘর মে জল দে রহা হ্যায়। ওদের জিজ্ঞেস করুন, 70% টাকা রাজ্য সরকার দেয়, তোমরা দাওটা কোথায়? কয়েকদিন আগে মিথ্যে কথা বলে গেলে যে তোমরা আবাস যোজনা নিয়ে, যে তোমরা নাকি 43,000 কোটি টাকা দিয়েছো আর আমরা নাকি ঘর করে দিইনি, খেয়ে নিয়েছি। আমি বলি 14-15 থেকে 21-22 পর্যন্ত সেন্ট্রাল গভর্নমেন্ট যে টাকাটা দিয়েছিল 29,834 কোটি টাকা, কিন্তু স্টেট গভর্নমেন্টকেও দিতে হয়েছে 20,000 কোটি টাকা। তাছাড়াও জমিটাও স্টেট গভর্নমেন্টের মনে রাখবে, অর্থাৎ এই টাকাটা ম্যাক্সিমাম আমাদের দিতে হয়। 3 বছর ধরে তোমরা ঘর আটকে রেখে দিয়েছো। আমরা মে পর্যন্ত আমরা 43 লক্ষ বাড়ি ইতিমধ্যেই করে দিয়েছি, আর তোমরা বলছো আমরা করিনি। আমি আবার বলি, মে মাস পর্যন্ত অপেক্ষা করব, যদি টাকাটা না দেয় তাহলে মে মাসের প্রথম দিকে 11 লক্ষ বাড়ির কাজ আমরাই শুরু করে দেব। তারপরে আস্তে আস্তে যেগুলো বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করব। দিল্লির কাছে আমরা ভিক্ষে চাইব না। মনে রাখবেন, Lodha board, Bauri board, Sabar board, Bhumij board, Kurmi board, minority board সবই আমরা তৈরি করেছি এবং অনেক সাঁওতালি মিডিয়াম স্কুল তৈরি করেছি। গত পরশুদিনও 89 জন প্যারা টিচার, তার আগের দিন ঝাড়গ্রামে 40 জন প্যারা টিচারের কথা, সাঁওতালি মিডিয়াম স্কুলের কথা ইতিমধ্যেই আমরা বলেছি। আমি একটা কথা আপনাদের বলি, কপালেশ্বর কেলেঘাই প্রকল্প আমরা 700 কোটি টাকার ওপর বেশি খরচা করে করে দিয়েছি, যাতে মানুষের উপকার হয়েছে। আর ঘাটাল মাস্টার প্রকল্প আমাকে দেব জুন মানস দ্বারা বারবার বলছেন, আমরা 250 কোটি টাকা ইতিমধ্যে খরচ করে কতগুলো কাজ করেছি। পলাশপাই দুর্বাচটি, নতুন কাঁসাই ক্ষীরাই বক্সি নদীতে পুনর্খনন, চন্দেশ্বর খাল সংস্কার ইত্যাদি করেছি। আর ঘাটাল মাস্টার প্ল্যান আগামী 2-3 বছরের মধ্যে আমরাই করব। আমরা দিল্লির ভিক্ষে চাই না, যখন কিছুই ওরা করে না, ওদের করবার দরকার নেই। এর ফলে পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া 1, পাঁশকুড়া 2 সহ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল সাব ডিভিশন অনেকটাই মানুষ বন্যার হাত থেকে রক্ষা পাবে। মনে রাখবেন, 9টা industrial park, Vidyasagar industrial park, সাদাতপুরে খড়গপুর industrial estate, লিমুপুরায় খড়গপুর industrial growth centre, সাহাচকে খড়গপুর general industrial park, Medinipur সদর ব্লকে Khas Jangal industrial estate, Medinipur industrial park, Salboni industrial park, Godapiasali industrial park, Goaltore solar park এবং গড়বেতাতে আবার স্টিল ফ্যাক্টরি হচ্ছে, আপনাদের আমি জানিয়ে গেলাম।
সবং এবং রুইয়ানে মাদুর তৈরির ক্লাস্টার আজ উদ্বোধন করা হলো। দাসপুর 2 নম্বর ব্লকে সোনার হাব তৈরির ক্লাস্টার হচ্ছে। খড়গপুরে IT park চালু করা হচ্ছে। মনে রাখবেন, আমরা যোগাযোগ ব্যবস্থাও অনেক উন্নত করেছি। আজ আমার বলতে দ্বিধা নেই, যারা বড় বড় কথা বলে এবং মিথ্যে কথা বলে, এক তো মেদিনীপুর স্টেডিয়াম, খড়গপুর স্টেডিয়াম তৈরি করা হয়েছে, শালবনীতে স্টেডিয়াম তৈরি করা হয়েছে, খড়গপুরে 10 লক্ষ টাকা ব্যয়ে অরবিন্দ স্টেডিয়ামে আন্তর্জাতিক মানের কাঠের ব্যাডমিন্টন কোর্ট তৈরি করা হয়েছে। এছাড়াও খড়গপুরেও স্টেডিয়াম করে দেওয়া হয়েছে। কয়েকদিনের মধ্যেই টোটালটাই চালু হয়ে যাবে। আরও কিছু টাকা দেওয়া হয়েছে ওদের আশেপাশের রাস্তার জন্য। আমি আপনাদের বলি, আজকে যেমন অনেক কাজ করা হলো, 2000 কোটি টাকার প্রজেক্ট আরও দেয়া হয়েছে। তাছাড়াও আমি কালকে মেদিনীপুরের এমএলএদের, জেলা পরিষদের মেম্বারদের মিট করেছিলাম। তারা আমাকে বলেছিল কেশিয়ারি এবং কেশপুর ব্লকে একটু স্বাস্থ্য বিভাগকে আর একটু উন্নত করা। কেশপুর ব্লকে, কেশিয়ারি ব্লকে, কেশিয়ারি ব্লক প্রাইমারি স্বাস্থ্য কেন্দ্রকে আমরা 30 বেড থেকে বাড়িয়ে 60 বেড তৈরি করব, যাতে ওখানকার মানুষের উপকার হয়। পরেশ মুর্মু সহ অনেকেই আমাকে বলেছে, জুনও বলেছে। কেশপুর ব্লকে আনন্দপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এখন রোগী ভর্তি রাখার কোনো ব্যবস্থা নেই। আমরা এই স্বাস্থ্যকেন্দ্রটিকেও 60 বেডের হাসপাতাল করছি। শিউলি এবং দেব আমাকে বারবার বলেছে। এছাড়াও 30 বেডের কেশপুর ব্লক প্রাইমারি হেলথ সেন্টারকেও আমরা 60 বেডের হাসপাতালে উন্নীত করব, যাতে সংখ্যালঘু এবং আদিবাসী মানুষদের উপকার হয়। খড়গপুর এলাকায় তেলেগু ভাষী মানুষ বাস করেন, তাদের ভাষাকে আমরা স্বীকৃতি দিয়েছি। তাদের 3টে স্কুল আছে, একটা 12 ক্লাস, দুটো 10 ক্লাস। ওই দুটো স্কুলকেও আমরা 12 ক্লাসে উন্নত করব বলে আমরা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের বলি, একদিন জঙ্গলমহল মেদিনীপুরে মানুষ ভয় পেত বেরোতে, শালবনীতে ভয় পেত, লালগড়ে ভয় পেত, নেতাইতে ভয় পেত।